আমি মাখাবো। বোটাই আমার রসগোল্লা, শালি দানাদার, শাশুড়ি আমার গুড়ের জিলাপি, শালা শ্বশুর দোকানদার।
সিপাই, এ কি বলেছ তুমি?
বলেন।
এটা আমার গান? শালা শ্বশুর দোকানদার, এটা আমার গান?
হ্যাঁ বাবু, আপনি জানেন না, শালার আছে থাপড়ের দোকান, রাস্তা ধারে আছে।
কেন? দাঁড়াও, থাপড় নেই, পাপড়ের দোকান।
হ্যাঁ, আর শ্বশুরের আছে গুদামের দোকান।
কে?
গুদাম।
বাদামের দোকান, বাদামের।
তাই একসঙ্গে বললাম শালা শ্বশুর।
তারপরে কি হয়েছে বলো?
মা করে ঝিকরি, বৌদি করে চাকরি, বাবা মাথা বোঝে না সন্ধি বৌদি। ও জীবন আমার জেল খানা, শ্বশুর মশাই আবিয়া, শালি গুলো টাকা কুড়ায়, সামান দিয়ে আমার পকেট মারে।
বাহ
আরে হায় রে কলি কালে বাবা দিল বিয়ে, বউ আমায় বাসে না ভালো, আমি কালো বলে।
ও মাসি, যাবেন না, আরো ভালো ভালো অভিনয় আছে, আপনারা দয়া করে কেউ যাবেন না।
সিপাই, তোমার গানের ছন্দ অনেকদিন পথ এগিয়ে এলাম, তাই পশ্চিমনগর দক্ষিণনগর বাত্তি অন্বেষণ করলাম, কোথাও আমাদের বাত্তি মিলল না।
বলেন। মহা মানে না,
ও মানে তাই পথ চলতে শরীর ক্লান্ত হয়ে পড়েছে। সে দেখো যে সামনে বড় বৃক্ষ, চলো এই বড় বৃক্ষে তলে আমরা কিছু সময় বিশ্রাম করি।
বেশ চলেন।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
আমার তিনটা মেয়ে, কিন্তু রূপে গুণে ভরপুর, কিন্তু তিনটা মেয়ে তিন মূর্তি। একটা হচ্ছে কানি, একটা হচ্ছে খুড়ি, একটা হচ্ছে বৈরী। কি বলবো, অনেক জায়গা থেকে সম্পর্ক আসছে, কিন্তু এক জায়গাও হচ্ছে না। তবে মেয়েগুলোর তো বিয়ে দিতে হবে। তবে দেখি কোথায় থেকে সম্পর্ক আসে, আমি ঠাকুরের কাছে কামনা করব।
শিবাই, চেয়ে দেখেছ, এই যে সামনে এক বড় বাড়ি, এই বাড়িতেও আমরা প্রবেশ করব। তুমি রাখ দিয়ে দেখা দাও, এটা কার বাড়ি? এই যে সামনে বড় বাড়ি দেখা যায়।
ও মানে আমি সম্পর্ক নিয়ে ডাকবো।
হ্যাঁ,
কে কে আসবে সারা সম্বন্ধী?
শালা সম্বন্ধী,
কেন আপনি তো বললেন যে সম্পর্ক নিয়ে ডাকবে।
আরে এখনো সম্বন্ধ হয়নি, বুঝতে পারছেন?
ও ঠিক আছে। বলে কে গো বাড়িতে গেছেন?
কে? ও এসো বাবা, এসো এসো, ভেতরে এসো।
বাবু আসেন।
ওই রাজবাড়ির সিপাই না তুমি?
চলো শিবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও কয়জন এসেছো তোমরা?
আমার সঙ্গে আমার সদাগর বাবু আছে।
ও ঠিক আছে, এসো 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 এসো।
বাবু আসেন, ভিতরে আসেন।
মন্ডল মশাই,
হ্যাঁ বলুন বলুন বাবু।
আপনার বাড়িতে আমরা এসেছি।
এমন
আপনি যখন বাইশ গ্রামের মন্ডল, বাইশটি গ্রামে বিচার করেন।
ইনি তাহলে বাইশটা আড়িয়ার মড়ল।
এই
মন্ডল মশাই,
ও
এত বড় হয়েছিস, মুখের ভাষা কখন কি বলতে হয় জানিস না?
না, আমি শুনেছি আপনার নাম তো, যে কিছু না
কি বললি ভাষাটা?
শিবাই এদিকে এসো, এদিকে এসো।
বলেন।
আমরা কিসের জন্য এসেছি এই কথাগুলো তুমি ভালোভাবে বলবে।
আচ্ছা ঠিক আছে, আপনি বিশ্রাম করেন।
বলুন সদাগর বাবু।
বললাম বলছিলাম দাদু, আমরা আমি আর আমার সদাগর বাবু আমরা মেয়ে দেখতে এসেছি, তো আপনার কি মেয়ে মেয়ে আছে?
বলো সিপাই, এমন কি মনে করে এসেছো? হ্যাঁ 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 সিপাই আছে বাবা, আছে আছে।
আছে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর মেয়ে, একদম দেখলে হয়তো মনে হয় আর ফিরে যাবে না, হয়তো পছন্দ করেই যাবে।
তাহলে তাই বুঝি। তাহলে যখন আমরা মেয়ে দেখতে বের হয়েছি, তাহলে আপনার মানে বাড়িতে যখন আমরা প্রবেশ করেছি, তাহলে আপনার মেয়েগুলোকে ডাকেন, আমরা দেখে তারপরে যদি ভালো লাগে তাহলে আমরা পাকাপাকি করে চলে যাবো, কেমন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বসো, আমি একে একে তিনটা মেয়েকেই দেখাবো। কোথায় রে মা দেবশ্রী?
বেশ
আসছি মা।
আয় মা, আয় আয় আয়।
এই এই হ্যাঁ, কি হয়েছে বা দাদা বল,
শিবাই, মেয়ের খোঁজ পেয়েছ?
হ্যাঁ, এ বাড়িতে তিনটি মেয়ে
কি হয়েছে?
এরকম করলে হবে মা?
আছে।
শুন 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 শুন,
তুমি ভালোভাবে দেখবে কেমন?
কি মোক কেন ডাকলু?
এই এগুলো ভাষা বলতে হয় না মা, ভদ্র ভাষা বলবে।
কেনেটে
শোনো, তোমার জন্য না সম্পর্ক এসেছে, তোমার বিয়ে হবে মা।
কি?
এই যে জিজ্ঞেস করবে কি না তোমার নাম কি, হ্যাঁ কি কি কাজ জানো, তুমি ঠিক ঠিকভাবে বলবে, ঠিক আছে?
হ্যাঁ হুম, আমার বিয়ে হবে মা বাবা?
হ্যাঁ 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 হবে মা, হবে।
বেশ,
ওই যে যাও। হ্যাঁ এই যে সিপাই, এই যে আমার একটি মেয়ে এসেছে।
পেন্না হয় রাজামশাই, পেন্না হয়।
আয় ওইদিকে না,
হাই ভগবান ভগবান,
কোন মেয়ে রে এইদিকে পাছা করে প্রণাম করছে? এই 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 টোপ টোপ ওই টোপ টোপ ওই টোপ, আই আই, আমি তোমাকে বিয়ে করবো কেন?
তুমি আমার সাথে বিয়ে করবে?
কোন মেয়ে রে?
কই কি
শোনো শোনো শোনো, দাদুর মেয়েটার নাম কি বললেন?
এর নাম দেবশ্রী।
দেবশ্রী। মা দেবশ্রী, তুমি এখানে বসো।
কি
হ্যাঁ, তোমার তোমার নাম কি?
দেবশ্রী
দেবশ্রী। টাইটেল বর্মন।
বর্মন।
পড়াশোনা কতদূর?
প্রেম।
কি টেন মানে মাধ্যমিক দিবে?
টেন। হ্যাঁ হ্যাঁ,
পরীক্ষা কতদিন আছে?
যে মাসে রূপবান নাই।
ও বলছিলাম হাতের কাজ জানো?
জানি,
কি কাজ জানো?
দেখবো?
হ্যাঁ দেখাও দেখি।
আরে দেখে দিলাম।
ছি ছি ছি, ভগবান ভগবান।
এগুলো হাতের কাজ?
হ্যাঁ,
এগুলো না, এটা তো মারছো আমাকে তুমি। ভাত রান্না করতে জানো?
জানি না।
ও রান্না করতে জানো না? যাক ঢক মারাক, তুমি রান্না করতে হবে না, বাড়িতে অনেক দাসী গুরু আছে, তারা রান্না করবে। বলছিলাম গান বাজনা জানো?
না না।
সঙ্গীত জানো না? ও ঠিক আছে বাবু। মেয়েটাকে দেখলাম, কিন্তু মেয়েটা মনে হয় অন্ধ আছে, দেখতে পাই না মনে হয়।
কি বলেছ তুমি সিপাই?
হ্যাঁ,
মেয়েটি পছন্দ তো?
পছন্দ মানে এই মেয়েকে যদি আপনার ছেলের বউ করেন, আপনার ছেলে দিনে একদম কচু গাছে ফাঁস নিয়ে মারা যাবে।
হ্যাঁ, এ কি বলেছ সিপাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো সিপাই, খুব সুখে থাকবে।
হ্যাঁ,
আমার এই মেয়েকে বিয়ে করলে না।
আরো মেয়ে আছে?
আরো বলে আছে, এটা পাঠিয়ে দেন।
ঠিক আছে, ঠিক আছে, তাকে পাঠিয়ে দাও।
দাদু এই মেয়েটাকে তো দেখলাম, একে বাড়িতে যেতে বলেন।
ঠিক আছে মা দেবশ্রী,
পয়সা
পয়সা আমি যাওয়ার সময় তোমাকে দিয়ে যাবো একসঙ্গে পাঁচশো টাকা।
ঠিক আছে।
যাও।
ঠিক আছে মা, ভালোভাবে যাও।
এগুলো মেয়েকে বিয়ে করলে জীবন শেষ।
সিপাই আরো দেখবে বাবা?
হ্যাঁ, আরো মেয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাকেন।
কোথায় রে মা? শতাব্দী, এই মেয়েটা আমার রূপে গুণে আরো ভরপুর, খুব সুন্দর একদম। দেখলে ঘসকে যাবে, মাথা খারাপ।
সিপাই, তুমি ভালোভাবে দেখবে।
শালা জার্সি গায় নাকি রে?
তোর বিয়ে হবে, বিয়ে মানে তোকে দেখতে এসেছে, ওইরকম করলে বিয়ে হবে না।
পল্টু,
হ্যাঁ ওই যে মা সামনে, হ্যাঁ তোর নাম জিজ্ঞেস করবে, যা যা বলবে ভালো করে উত্তর দেবে। হ্যাঁ, আর পাগলামো করিস না কিন্তু, না হলে কিন্তু চলে যাবে, বিয়ে হবে না। হ্যাঁ
এই মেয়েটা আমাদের আমাদের ভাই কত পাতলা রে, এত মোটা মেয়ে রে।
আশীর্বাদ করি মা, আশীর্বাদ করি।
সুখে থাকো মা, সুখে থাকো, সুখে থাকো,
বসো মা, বসো বসো।
বসো। হ্যাঁ হ্যাঁ এই মেয়েটা অনেক কথা বলতে পারে না।
তোমার নাম কি? কি বলেছে সিপাই?
ও মানে আপনি বুঝতে পারছেন না, মানে এই মেয়েটা মনে বোবা আছে, এর সঙ্গে ইশারা করে বলতে হবে, ইশারা করে।
না। তোমার নাম কি? পড়াশোনা করেছো? সিপাই তুমি জিজ্ঞাসা করো, তুমি জিজ্ঞাসা করো।
আপনি পারছেন না? শুনে
ভগবান, এটা যেন না ফসকে যায়। এই মেয়েটাকে যদি আমি বিয়ে দিতে পারি তাহলে হয়তো একটু চিন্তা দূরে যাবে। ভগবান যেন হয়। কোথায় রে মা?
কোথায় গেল মেয়েটা?
কিছু খাবার আনতে গেল হয়তো।
ও
আয় মা, আয় মা, তাড়াতাড়ি খাবার নিয়ে আয়, চা বিস্কুট কি আছে নিয়ে আয়। এই
একই মন্ডল মশাই, সিপাই আমার মান সম্মান শেষ করে দেবে। মন্ডল মশাই এ কি করেছে?
আয় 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 আয়
ওটা নয়, ওটা নয়।
দাঁড়াও
হায় ভগবান, এদের জন্য মানে ফাঁসি লেগে মরবো।
দাঁড়াও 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 দাঁড়াও, বসো বসো।
আয়, ওটা তোমার, ওটা তোমার শ্বশুর।
আরে দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে মা, এটা নয়, এটা নয়,
তোমার কাপড় ঠিক করো মা। বসো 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 বসো, তুমি ভালোভাবে জিজ্ঞাসা করো সিপাই।
বসো বসো।
আরে দাঁড়াও মন্ডল মশাই, এ কি করেছে আপনার মেয়ে?
বাবু বাবু, এই মেয়েটা মনে হয় আপনাকে।
এটা নয় মা, এটা নয়। তোকে দেখতে এসেছে, বাড়িতে আছে ছেলে। এটা নয়, এটা নয়, বাড়িতে আছে, বাড়িতে, বাড়িতে।
থামেন থামেন থামেন
এটা ওর বাবা, বাবা।
বাবু, আমি বলছিলাম কি, এই মেয়েটা তো মনে হয় বোবা, আর আমি ওই স্কুলে পড়াশোনা করেছিলাম, ওই ওইরকম আমি ওইরকম কথা বলতে পারি।
ঠিক আছে, তুমি ভালোভাবে জিজ্ঞাসা করো।
হুম হুম
আরে মা, দাঁড়া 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 দাঁড়া, এটা নয়। হায় ভগবান, ভগবান, ছি ছি ছি।
মন্ডল মশাই এ কি করেছে আপনার মেয়ে?
ও ও ও ও বাহ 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 ও বাহ, হায় সর্বনাশ, হায় বাবু বাবু,
ওঠো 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 ওঠো, এরকম করলে হবে? কি করলি লোকটাকে? হাই ভগবান ভগবান।
সিপাই, আমরা কোন বাড়িতে আসলাম মেয়ে দেখতে?
হায় সর্বনাশ, হায় সর্বনাশ, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ। হ্যাঁ বন্ধু বাবু,
মন্ডল মশাই, এই মেয়েটি পছন্দ আছে, পাঠিয়ে দেন বাড়িতে, পাঠিয়ে দেন।
ঠিক আছে মা, শোন,
হ্যাঁ
এই যে যে শোন মা, এগুলো নিয়ে যা আর খাওয়ার জোগাড় কর। হ্যাঁ হবে, হ্যাঁ হ্যাঁ হবে হবে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা যা মা যা। পরে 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 খাওয়ার জোগাড় করবি। হ্যাঁ
ও ওরে ভগবান, হ্যাঁ
ভগবান, কি করি এগুলো মেয়েকে নিয়ে।
ও মন্ডল মশাই, হ্যাঁ আমাদের জীবন শেষ।
আ শোনো বাবা, রাগ করো না, মানে মেয়েটা আমার রহস্য ভালোবাসে তো, কিন্তু খুব সুন্দর, তাই না?
ওই সর্বনাশ। হ্যাঁ হ্যাঁ সে ও সুন্দর, সুন্দর মানে একদম ফাটাফাটি না।
ব্যবহার দেখলে কত সুন্দর, এরকম কেউ আদর করবে? হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে যেমন, হ্যাঁ তেমন গুণও তেমন।
হ্যাঁ আবুল আরামে আছে।
হ্যাঁ আরেকটা আছে।
দেখেন
কই রে মা, মা যুবশ্রী,
বলি আসি বাবা।
সিপাই, এই মেয়েটি মনে হয় ভালো হতে পারে।
আয় মা আয়। এই মেয়েটা আরো ভালো দেখতে, খুব সুন্দর।
এই দেখো
বাবা
ও এসেছিস মা? যাক মা, শুন মা, শুন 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 শুন, তোর না বিয়ে হবে, বিয়ে, তোকে দেখবার জন্য এসেছে। হ্যাঁ হ্যাঁ,
আমার বিয়ে হবে? বিয়ের কথা শুনলে না আমার মনটা চপস চপস করে।
শুন, এমন কথা বলতে নেই, ওরা যা বলবে তাও তুই উত্তর দিবি, ঠিক আছে?
দেখেন তো, আমার বাবা বলছে এমন কথা বলতে নেই। আমার যে ছোট ছোট মেয়েগুলোর বিয়ে হয়ে তিনটে চারটা করে বাচ্চা হয়ে গেল, আমার কি মা হওয়ার ইচ্ছে করে না?
হবে মা, হবে হবে হবে।
বাবা কি না দেখেও বুঝে না। ও বাবা, বাবা গো,
আ কি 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 হলো বেটি?
বলছি এগুলো
না না না, এগুলো নয়, এগুলো দেখতে এসেছে, বাড়িতে আছে ছেলে। হ্যাঁ তুই বস, যা যা জিজ্ঞেস করবে তুই তা উত্তর দিবি, ঠিক আছে?
ও এরা করবে না, তোমরা করবা না?
আমি করব না, আমার বাবু করবে।
তুমি করবে বিয়ে?
বসো মা, বসো বসো
ও করবে না, ওনার ছেলে করবে, আমার বাবুর ছেলে।
বসো বসো।
বসো বসো।
আশীর্বাদ করি মা, আশীর্বাদ। ভালো করে বসো মা। তোমার নাম কি?
নাম তো অনেকগুলো আছে বাবা।
যুবশ্রী।
আমার নাম যুবশ্রী।
সুন্দর নামখানা, তাই না শিবাই?
সুন্দর মানে সুন্দর।
লেখাপড়া কতদূর?
লেখাপড়া করেছি,
কত?
ছোটবেলায় করেছি, দিয়ে ছেড়ে দিয়েছি।
ও ছোটবেলায় করেছে, ছোটবেলায়
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো ভালো করে।
ছোটবেলায় লেখাপড়া করেছে।
হ্যাঁ, আরে দশ ক্লাস কম মাধ্যমিক পাস করেছি।
তোমার তোমার অন্যায় নয়?
ওর না কেন ওর না তুমি দিলা?
হ্যাঁ, তোমাকে দিলাম।
ছি, তোমার অন্যটা কোন হয়েছে
না, বলছিলাম কাজ কাজকর্ম জানো? কাজকর্ম জানো?
জানি, সবই কাজ জানি, সবই জানি, সবই জানি।
ও কি কাজ জানো? রান্না বান্না, লেপালেপি সব জানো।
হ্যাঁ,
বলছিলাম সঙ্গীত? হ্যাঁ,
সঙ্গীত বেশিরভাগ তো আমি সঙ্গীতে করি।
তাই তাই বুঝি?
হ্যাঁ হ্যাঁ, সঙ্গীত শুনবেন?
খুব পছন্দ করে
আগে বললে হয়তো ঝটাং করে সঙ্গীতটাই আগে শুনিয়ে দিতাম।
শোনো তো দেখি।
ঠিক আছে।
তাহলে যদি সঙ্গীত জানো তাহলে আমার বাবুর ছেলের সঙ্গে বিয়ে দিবে না? দিবে না।
এ রাজা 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 মাল বটে তাজা, ওঠানি তনি গোড়া বেটালে খুবই মজা, বহিয়া মে কাচি কসাইয়া মারলে কাচা কাচ কাচ। এ রাজা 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 মাল বটে তাজা, এ রাজা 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 মাল বটে তাজা, ওঠানি তনি গোড়া বেটালে খুবই মজা, বহিয়া মে কাচি কসাইয়া মারলে কাচা কাচ কাচ।
Sweet heart, sweet heart, একদম মামের মা চেটেলে রে মন্টু।
দেখেন তাহলে ফাঁকি দিয়েন না।
ফাঁকি দিব না মানে তোমাকেই তো চলবে, আর তোমার বোনগুলো চলবে না, তোমাকেই চলবে।
দেখেছেন আমাকে নাকি বলে চয়েস করেছে। টাটা বাবা।
হ্যাঁ মা, তোমাকে পছন্দ করেছে, খুব সুন্দর। এত সুন্দর গান কে শোনাবে?
সত্যি বাবা?
হ্যাঁ মা, তোর কপাল ফুলে গেছে মা।
যাক ঠিক আছে বাবা।
বাবু এদিকে আসেন
কে হয়েছে সিপাই? ভালো করে দেখলে তো?
ভালো করে, মানে এইরকম মেয়েকে যদি আপনার ছেলের বউ করেন তাহলে আপনার ছেলে ওই বাসর ঘরে আত্মহত্যা করবে।
হ্যাঁ, কি বলেছ সিপাই?
হ্যাঁ, কেন চোখের সামনে দেখলেন না কেমন করলেন?
কেন? এ কথা সত্য সিপাই। চলো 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 মন্ডল মশাই, এক এক করে আপনার তিনটি মেয়ে আমরা দেখলাম।
কি হলো সিপাই? হ্যাঁ, কি কি পছন্দ হয়েছে তো?
মন্ডল মশাই দাঁড়ান দাঁড়ান, মেয়ে দেখে পছন্দই অবশ্য, একটা সম্পর্ক করলে বাড়িতে তো বোঝাপরামর্শ প্রয়োজন আছে,
পূজা পর, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
তাই আমি বাড়ি যাব, বাড়িতে গিয়ে পরামর্শ করে আপনাকে আমি জানিয়ে দেবো, কেমন?
ঠিক আছে, তাড়াতাড়ি জানাবে, আমিও বাড়িতে পরামর্শ করি, কেন টাকা পয়সার অনেক প্রয়োজন তো।
বেশ সিপাই, চলো সিপাই চলো।
বেশ।
ঠাকুর এগুলো যেন ফসকে না যায়, আমার মেয়েগুলোর যেন বিয়ে হয়। তুমি তুমি তাদের কৃপা করো ঠাকুর, তাদেরকে তুমি কৃপা করো।